বিএনপি করে, একে ক্রস পাড়ায় দিতে হবে, এর কাছে টাকা আছে, এর কাছে ব্যবসা আছে। ঠিক সেই সাংবাদিক কিন্তু আজকে বিএনপি নেতাদেরকে দাওয়াত করে প্রোগ্রাম করছে। এর মূল্য কিন্তু বিএনপিকে অনেক বেশি দেওয়া লাগবে। চিহ্নিত যারা সরাসরি জেলা আওয়ামী লীগের সদস্য, যুবলীগের প্রেসিডেন্ট ছিল, সে একটা পত্রিকা রিপোর্টার হিসেবে আসছে, জেলা বিএনপি ইনভাইট করলো আর জেলা বিএনপি গেল, এর পরিণাম কিন্তু ভয়াবহ হবে। গভীর রাত্রে এসপি মনিরুজ্জামান যখন বাড়ি ভাঙচুর করে এই সকল নেতাদের নামে, এই সাংবাদিকরা আমার ঘর দেখায় দিছিল দুইবার। এই সেই সাংবাদিক হয়তোবা কারোর ভার্সিটির ফ্রেন্ড, ওই সময় আপনার নামে মামলা হয়নি, কারণ আপনি ওই এসপি মনিরুজ্জামানের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্রেন্ড, কিন্তু আরো 10টা ভাই গুম করেছে, 30 লাখ টাকা দিয়েছে আমাকে গুম করার জন্য, এই সাংবাদিক সহযোগিতা করেছে। তো আপনি যাওয়া মানে জেলা বিএনপি যাওয়া, তাকে তো খুঁজছে পুলিশ ধরবে বলে, তার নামে চাঁদাবাজি মামলা হয়েছে, আপনাকে নিয়ে যাওয়ার অর্থ হচ্ছে গ্রেপ্তারটা এড়ানো, এই ছাড়া কিছু না। দলের সুবিধাটা সে নেবে। দল প্রধান জনাব তারেক রহমান সাহেবের কাছে যখন সবাই যায় বা অন্যান্য নেতৃবৃন্দের কাছে, আমার লোক সভাপতি সেক্রেটারি করতে হবে, এই বিদ্বেষ থেকে পরিত্রাণের জন্য উনি কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব খুঁজে নিতে হবে। এর থেকে বড় গণতন্ত্র তো আর নাই, যে গণতন্ত্রের চ্যালেঞ্জটা উনি অন্য দলের কাছে দিয়েছেন, এজন্য আমরা গর্বিত। এজন্য আমাদের কষ্ট পাওয়ার কিছু নাই, কারণ এখন যিনি বসে আছেন 70 বছর জেল হয়েছিল, এই জেলায় আমার জানা মতে বিএনপি তো উনার থেকে নির্যাতিত তো আর কেউ নাই। উনি যদি তারেক রহমানের নির্দেশ মেনে নেয়, আপনি আমি 10টা মামলা 5টা মামলা নিয়ে নির্যাতিত হয়ে কেন মানব না? আমাদের তো মানতে বাধ্য। এজন্য কোনো কর্মীর মনে কিন্তু ক্ষোভ থাকবে না। এই প্রক্রিয়ায় ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রক্রিয়ায় কমিটি হলে কেউ কমপ্লেন দিতে পারবে না, অমুক ভাই আমাকে করেন, অমুক ভাই আমাকে করেনি। অর্থাৎ কমিটি নিয়ে ঝগড়াঝাটি করে দল সুনাম নষ্ট করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। জেলা বিএনপি খুব বিচক্ষণতার সাথে যদি আগামী দিনে কমিটি করতে না পারে, দলের অনেক বেশি মূল্য দেওয়া লাগবে। আর সমস্যা হয়েছে সংসদ নির্বাচন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা না যায়, যে সমস্যাগুলো আপনাদের ক্ষেত্রে হস্তক্ষেপ না করে, তারা যদি ব্যক্তিগতভাবে কর্মী ইনফ্লুয়েন্স না করে, তারা যদি আমাদের একটা প্র্যাকটিস যদি আমরা ছেড়ে দিতে পারি যে একটা কর্মী ভুল করলো, ওই কর্মীর ভুলকে তাকে বুঝিয়ে বলা বা তাকে সংসদের সুযোগ না দিয়ে যদি তাকে আমরা ইনফ্লুয়েন্স করি, তাহলে সে কিন্তু আরো দুইটা ভুল করতে সাহস পাবে বা ওই প্রক্রিয়া যাবে। এই জন্য আমি অনুরোধ করব, আমরা মুখে যেটা বলি সেটা যেন করি।